আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome back to my channel. আজ আমি আপনাদের কুশি কাটার শীতের টুপি তৈরি করে দেখাবো ছেলে বাবুদের। এখানে টুপি তৈরি করতে নিয়েছি লাল কালার মিল্ক কটন সুতা আর নিয়েছি zero point five M M hook. প্রথমে স্লিপ নোট করব। এরপরে ছয়টি চেন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন করে প্রথম চেনের ভিতরে স্লিপ স্টিচ করব। এবার তিনটি চেন করব। তিনটি চেন করার পরে এখানে ডাবল কুশি করব। এখানে বারোটি ডাবল কুশি করব। এই সুতাটি কাজের ভিতরে আমি হাইড করে দিব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome back to my channel. আজ আমি আপনাদের কুশি কাটার শীতের টুপি তৈরি করে দেখাবো। আজকে ছেলে বাবুদের টুপি তৈরি করব। এখানে দুই কালারের সুতা দিয়ে তৈরি করব। মিল কটন সুতা নিয়েছি লাল কালার আর কালো কালার, আর নিয়েছি zero point five M M hook. প্রথমে লাল কালারের সুতা দিয়ে কাজ করব। এখানে একটি স্লিপ not করে নিলাম। এবার ছয়টি চেন করে নিব।
এবার প্রথম চেনের ভিতরে স্লিপ স্টিচ করে দিব। এবার এখানে তিনটি চেন নিব। এই রিংয়ের ভিতরে এগারোটি ডাবল কুশি করব। এই সুতাটি আমি কাজের ভিতরে হাইড করে দিব। যদি এই রিংটা ছোট করতে চাই তাহলে পরে এটা এই সুতাটা ধরে টান দিলে এটা রিংটা ছোট হয়ে যাবে। এই তিনটা চেন সহ এখানে বারোটি ডাবল কুশি হবে। এই দেখুন, এই সুতাটা দিয়ে ধরে এভাবে টান দিলে এই রিংটা ছোট হয়ে আসবে। এবার এখানে তিন নাম্বার চেনের ভিতরে আমি স্লিপ স্টিচ করে দেব। এবার তিনটা চেন নেব। চেন নেওয়ার পরে এই ঘরটায় আমি একটি ডাবল কুশি করব। চেন সহ একটি ডাবল কুশি সমান এখানে দুইটি ডাবল কুশি ধরতে হবে। পরের ঘরে দুইটি ডাবল কুশি করব। তারপরের ঘরে আবার দুইটি ডাবল কুশি করব। তারপরের ঘরে দুইটি ডাবল কুশি করব। এই লাইনটা পুরাই দুইটি করে ডাবল কুশি হবে। প্রত্যেকটা ঘরে দুইটি করে ডাবল কুশি করতে হবে।
এখানে প্রথম লাইনে আমি চেন সহ বারোটি ডাবল কুশি করেছি, চেন বাদে এগারোটি। এবার এখানে জোড়া করে প্রত্যেক ঘরে দুইটি করে ডাবল কুশি করতে হবে। আমি এখানে দুইটি করে করেছি। এখানে এগারোটি, এগারো দুগুণে বাইশটি ডাবল কুশি হয়েছে। যেহেতু এখানে চেনের ঘরে ডাবল কুশি হবে না, তাই এখানে এগারো দুগুণে বাইশটা ডাবল কুশি করতে হবে। এবার তিন নাম্বার চেনের ভিতরে আমি স্লিপ স্টিচ করে দেব। এবার এখানে তিনটি চেন নিব। নেওয়ার পরে এই চেনের পাশে যে ঘরটি, এই ঘরে আমি ডাবল কুশি করব একটি, তারপরের ঘরে ডাবল কুশি করব দুইটি, আবারও তারপরের ঘরে ডাবল কুশি করব একটি, তারপরের ঘরে ডাবল কুশি করব দুইটি। এই লাইনটি হবে একটি ডাবল কুশি এক ঘরে, পরের ঘরে দুইটি ডাবল কুশি, তারপরের ঘরে একটি ডাবল কুশি, তারপরের ঘরে দুইটি ডাবল কুশি। এই লাইনটি এভাবে আমি করব। এই লাইনটিও শেষ করব। এখানে আবারও দুইটি ডাবল কুশি হবে। এবার এখানে চেনের গোড়ায় যে ঘরটি আছে এই ঘরে কাজ করব না, এখানে তিন নাম্বার চেনের ভিতরে স্লিপ স্টিচ করে দেব। এবার আবারও তিনটি চেন নেব। নেওয়ার পরে এই একই নিয়মে এখানে প্রথম লাইনে আমি হচ্ছে চেন সহ তিনটা চেন সহ এগারোটি ডাবল কুশি, বারোটি ডাবল কুশি করেছি চেন সহ, চেন বাদে এগারোটি ডাবল কুশি হবে। দ্বিতীয় লাইনে এখানে দুইটি করে প্রত্যেকটি ঘরে দুইটি করে ডাবল কুশি করেছি। এবার তিন নাম্বার লাইনে এক ঘরে দুইটি ডাবল কুশি, পরের ঘরে একটি ডাবল কুশি, আবারও দুইটি, আবারও একটি। তিন নাম্বার লাইন এইভাবে করেছি। এবার চার নাম্বার লাইনও আমি এক ঘরে দুইটি ডাবল কুশি নেব আর পরপর দুইটি ঘরে একটি করে ডাবল কুশি নেব।
চেনের পাশে যে ঘরটি আছে এখানে একটি ডাবল কুশি নেব, তারপরের ঘরে একটি ডাবল কুশি নেব, তারপরের ঘরে দুইটি ডাবল কুশি করব। এবার তারপরের ঘরে একটি ডাবল কুশি করব, পরের ঘরে আবার একটি ডাবল কুশি করব, এবার তারপরের ঘরে দুইটি ডাবল কুশি করব। এভাবে আমি এখানে ছয়টি লাইন করব। যেহেতু এটা হচ্ছে জিরো থেকে ছয় মাস বয়সী বাচ্চাদের জন্য, এখানে আমি সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি গ্রোথ, যে বাচ্চার গ্রোথ ভালো তাদের জন্য পাঁচ ইঞ্চি তালু তৈরি করে নিতে হবে। আমি অফ ক্যামেরায় আরও কয়েকটি ঘর তৈরি করে ফিরে আসছি। এখানে আমি অফ ক্যামেরায় মোট আটটি লাইন করে নিয়েছি। ছয়টি লাইন পর্যন্ত আমি এখানে দুইটি করে ডাবল কুশি, তার মাঝে তার মাঝে এখানে প্রথমে একটি একটি ডাবল কুশি দুইটি চেন করেছি, তিন নাম্বার ঘরে চার নাম্বার ঘরে করেছি দুইটি ডাবল কুশি, পরপর দুই ঘরে এক, তারপরের ঘরে একই ঘরে দুইটি ডাবল কুশি। এইভাবে চার নাম্বার পাঁচ নাম্বার লাইনে একটি ঘরে দুইটি ডাবল কুশি, পরে পরপর তিনটি ঘরে তিনটি ডাবল কুশি করে আবারও দুইটি ডাবল কুশি করেছি এক ঘরে। এইভাবে আমি এখানে ছয়টি লাইন করে নিয়েছি। তারপরে ছয় লাইনের পরে প্রত্যেক ঘরে একটি করে ডাবল কুশি করেছি, এইভাবে দুইটি লাইন করেছি। এবার আমি এখানে কালো কালারের সুতা দিয়ে কাজ করব। এই সুতাটি কেটে আপনাদের কালো কালারের সুতা জয়েন্ট করা দেখিয়ে দেব। এবার কালো কালারের সুতা জয়েন্ট করব। প্রথমে স্লিপ not করব। এবার যেখানে আমি সুতা কেটে নিয়েছি এর পাশে আমি এই এই চেনের ভিতরে সুতা জয়েন্ট করে নিব।
আমি এই সুতাটিও কাজের ভিতরে হাইড করে দেব দুইটি সুতাই, এজন্য একসাথে ধরে আমি এখানে তিনটি চেন করব। এবার পরের ঘরে ডাবল কুশি করব, তারপরের ঘরে ডাবল কুশি করব, তারপরের ঘরে একটি ডাবল কুশি করব। এখানে ঘর আর বাড়বে না, এই জন্য আমি এখানে দুইটি লাইন প্রত্যেকটা ঘরে ডাবল কুশি করে নিয়েছি। কালো সুতা দিয়েও ঠিক একইভাবে প্রত্যেক ঘরে একটি করে ডাবল কুশি করে নেব। এইভাবে পুরো লাইনটি কাজ করে নেব। এখানে পাঁচটি আমি কালো কালারের সুতা দিয়ে লাইন করে নিয়েছি। তারপরে একটি লাইন করেছি লাল কালারের সুতা দিয়ে। এক পাশের কানের অংশ তৈরি করে নিয়েছি। এবার এই পাশের কানের অংশ তৈরি করব। কানের অংশ তৈরি করতে চোদ্দটি ডাবল কুশি মার্ক করে নিয়েছি। এখানে মোট লাল কালার আর কালো কালারে চোদ্দটি লাইন করেছি। মার্কারের জায়গায় থেকে কাজ শুরু করব। প্রথমে একটি স্লিপ not করব। এবার এখানে একটি চেন করব। চেন করার পরে পরের ঘরে একটি সিঙ্গেল কুশি করব, তারপরে একটি সিঙ্গেল কুশি করব, তারপরের ঘরে একটি সিঙ্গেল কুশি করব। এইভাবে এখানে চোদ্দটি সিঙ্গেল কুশি হবে। এখানে চোদ্দটি সিঙ্গেল কুশি করে নিয়েছি। এবার দ্বিতীয় লাইন শুরু করব। একটি চেন নিব, নেওয়ার পরে এইভাবে লাইনটি ঘুরিয়ে নিব। নেওয়ার পরে এই প্রথম ঘরেই সিঙ্গেল কুশি করব, তবে দুইটি ঘর একত্রে করে, দুইটি ঘর একত্রে করে এখানে সিঙ্গেল কুশি হবে। তারপরে প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি হবে। মাঝে এই প্রত্যেকটি ঘরেই একটি করে সিঙ্গেল কুশি করব, শুধু দুই পাশে দুইটি করে ঘর একত্রে করে সিঙ্গেল কুশি করে নেব। এখানে এই পাশেও দুইটি ঘর আছে, আমি এখানেও দুইটি ঘরে দুইটি ঘর একত্রে করে সিঙ্গেল কুশি করে নেব। এবার একটি চেন করব, করার পরে এখানে প্রত্যেকটি ঘরে এবার সিঙ্গেল কুশি হবে। এই লাইনটি পুরোটাই সিঙ্গেল কুশি হবে। আবারও একটি চেন করব। চেন করার পরে এইভাবে আবারও লাইনটা ঘুরিয়ে নিব। নেওয়ার পরে এই প্রথম ঘরের থেকে আর দ্বিতীয় ঘর থেকে সিঙ্গেল কুশি করে একত্রে করে এখানে একটি সিঙ্গেল কুশি করব। এই সিঙ্গেল কুশি করার কারণ দুই পাশ থেকে আস্তে আস্তে ঘর ছোট হবে। ছোট করার জন্য এখানে সিঙ্গেল কুশি করছি। এবার মাঝে প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি হবে। এবার এখানে এই দুইটি ঘর একত্রে করে সিঙ্গেল কুশি করব। এবার একটি চেন নেব, এই ঘরটি পুরাই সিঙ্গেল কুশি হবে।
এখানে পনেরোটি লাইন আমি করে নিয়েছি। এবার চল্লিশটি চেন করব। এই পাশে চল্লিশটি চেন করে নিয়েছি, এ পাশেও চল্লিশটি চেন করব। এখানে চল্লিশটি চেন করে নিয়েছি। আবার আপনারা এইভাবে সমান করে দেখেও নিতে পারেন দুইটি সমান হয়েছে কিনা। এবার মাথায় ফুল করব। এখানে মাথায় ফুল করার জন্য ছয়টি চেন করে নিলাম। এবার প্রথমে চেনের ভিতরে একটি স্লিপ স্টিচ করব। করার পরে এখানে তিনটি চেন নিব, নিয়ে এই রিংয়ের ভিতরে কাজ করব। এখানে তিনটি ডাবল কুশি করব, তারপর আবার তিনটি চেন করব, এখানে স্লিপ স্টিচ করে দেব। দেওয়ার পরে এখানে আবারও চেন নিব। এবার এখানে আবারও তিনটি ডাবল কুশি করব।
তিনটি ডাবল কুশি করার পরে এখানে তিনটি চেন নিব। তিনটি চেন নিয়ে এই রিংয়ের ভিতরে আবারও স্লিপ স্টিচ করে দিব। এখানে আবারও তিনটি চেন নিব, নেওয়ার পরে তিনটি পাপড়ি করব। এখানে মোট চারটি পাপড়ি হবে। এখানে চারটি পাপড়ি করে নিলাম। এবার একটি চেন করে সুতা কেটে নেব। এবার এর উপরে একটি বিড়ালের কার্টুন বসাই দেব। যেহেতু এটা ছেলে বাবুদের টুপি, ফুল দিব না। ফুল না দিয়ে এখানে একটি বিড়ালের কার্টুন তৈরি করেছি। এই কার্টুনের ভিডিও আমি পরবর্তীতে দিব আমার চ্যানেলে। এই কার্টুনতে এখানে আমি সেলাই করে সেট করে দিব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।